মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে সবাইকে স্বাগতম। আজকে সেশনের আলোচনার বিষয় হলো যে এক্সামের আগে যদি আমি পড়তে না পারি তাহলে কি করব। বিষয়টা এমন না যে আমি তোমাকে পড়তে দিতেছি না, মাঝে মধ্যে এমন ঝামেলা হয়, কিছু স্টুডেন্ট আমরা পাই ও সারা বছর ধুমায়া পড়ছে, ঠিক আছে, কিন্তু এক্সাম যত আগায় ওর পড়াটা ব্যস্তানুপাতিক হারে কমতে থাকে। অ্যান্ড পরীক্ষার আগেও এমনই প্যানিকে পড়ে যায় যেই প্যানিকের কারণে ওর এক্সামটাই খারাপ হয়ে যায়, মানে ও ইনাফ পড়াশোনা করে নাই, কারণ ও পড়তে যখনই ধরে প্যানিক লাগে। এবং এই সিচুয়েশনটা আরও বেশি হয় মিডিয়াম এবং লোয়ার ক্যালিবার স্টুডেন্টদের জন্য, কারণ ওদের কিন্তু অনেক পড়া বাকি থাকে, তো এক্সামের আগে টানতে চায়। এখন যদি পড়তেই না পারি আতঙ্কের কারণে, তো আসলে টানার অপশনটা আসতেছে না এখানে, তাই না? তো প্রথমত আমি একটা কথা তোমাকে বলতে পারি, এক্সামের আগে ভয় লাগার ব্যাপারটা this is very normal ভাই। তুমি আমারে দেখো, আমি যখন এইচএসসিতে বোর্ড ফার্স্ট হয়েছি তখন তো আসলে আমি অবশ্যই সেন্টারে আমার চেয়ে ভালো কেউ এক্সাম দেয় নাই, তারপরেও প্রতিদিন সকালে ভয় লাগতো। ইভেন আমার এক্সামের আগের ভয় এতটাই এক্সট্রিম ছিল যে আমি প্রত্যেক এক্সামের আগে আমার বিনা কারণে বমি লাগে, সকালবেলা তীব্র বমি লাগে, এমন না যে বমি হবে জাস্ট উকাচ্ছি, কেন যে ভয়ের কারণে। তো এই যে ব্যাপারটা আমার হইতো, তারপরে কি আমি ভালো স্টুডেন্ট ছিলাম না? ছিলাম তো। তো প্রথমত এইটা নিয়ে এত চিন্তা করবা না, এটাকে প্রবলেম হিসাবে দেখবা না যে ওরে বাবারে বাবা আমার ভয় লাগতেছে। কেউ যদি একান্ত মানে পাগল না হয়, হ্যাঁ, আর কেউ যদি একদম ধরে নেয় যে আমার ফেল হবেই, সে বাদে প্রত্যেকেরই এক্সামের আগে ভয় লাগবে, এটা নর্মাল। এরপরে হলো 2 নম্বর পয়েন্ট, ডিক্লাটার। ডিক্লাটার তোমার এক্সামের আগে ভয় লাগে দুই রিজনে, এক হলো যে এক্সাম, দুই হইলো যে তুমি কি পড়বা এটা তুমি জানো না। বিশেষ করে আমাদের টেবিলটা খুব জাউরা টেবিল, এই জায়গাটার দিকে তাকাও, এখানে দুইটা মাত্র জিনিস রাখা আছে, আমি জানি যে আমার ফোকাস গেলে এই দুইটাতে যাবে। এখন ধরো এইখানে আরও 10টা বই, এখানে আরও 10টা বই, এখানে আরও 10টা বই, তার উপরে থাকের মধ্যে বই, সাইডে আরও বই, এখানে নোট, এখানে শিট, আউলাই ঝালাই। এখন তোমার ব্রেন খুব সিম্পলি চিন্তা করে, সাবকনশিয়াস মাইন্ডে কিন্তু, not conscious, subconscious ও দেখতেছে এত কিছু পড়তে হবে, ওরে বাপরে বাপ। আমি কি করতাম, প্রতি পরীক্ষার আগে যা মনে কর ধরো ফিজিক্স যেদিন পরীক্ষা, শুধুমাত্র টেবিলে ফিজিক্সের যেই কয়টা বই আমি পড়বো ওই কয়টা বই থাকবে, বাকি সব সাইডে, বাকি সব সাইডে রুমের অন্য কোনায়। যেদিন কেমিস্ট্রি ওই কয়টাই। আমি ভর্তি পরীক্ষার আগে আমার রুম থেকে 4-5 বস্তা বই বের করে ফেলাই দিয়েছিলাম, 4-5 বস্তা, ঠিক আছে। তো এই যে ফেলাই দেওয়ার পরে আমার টেবিলে মাত্র 7-8টা বই ছিল, এবং নিজেকে বলছি যে 7-8টা বই তুই পড়, তোর বুয়েট মেডিকেল ঢাবি কোনোটা তো আটকাবে না, আটকায়নি। তো ডিক্লাটারিং করতে হবে টেবিলটাতে, যা লাগবে এক্স্যাক্টলি ফিক্স করে আনে ওইটুকুই থাকতে হবে টেবিলে। এরপরে হলো আনইম্পর্টেন্ট শিট অ্যাভয়েড করতে হবে। এক্সামের আগে তোমার পড়তে কেন ভয় লাগে? কারণ তুমি চিন্তা করছো যে পুরা বায়োলজি বই পড়তাম, বায়োলজি ফার্স্ট পার্ট, বাট তুমি যদি আমার কাছে আসতা আমি তোমাকে গুনে গুনে কয়টা চ্যাপ্টার পড়তে বলতাম, তারপর ওই চ্যাপ্টারের মধ্যে এক্সাক্ট টপিক বলে দিতাম, তুমি পড়তা ধুমায় পরীক্ষা হইতো।
এই জায়গায় যে একটা ওয়ার্ড বললাম যে কিউএনএ, কিউএনএ মানে কোশ্চেন অ্যানালাইসিস। তুমি কোনো এক্সামে পড়ার আগে যদি ভয় লাগে একান্ত, just go to the previous questions, ওটা শুরু করো, ওখান থেকে জাস্ট টপিক আইডেন্টিফাই করো যে কোন কোন টপিক আসছে। এক্স্যাক্টলি তুমি ওই টপিকগুলো বইয়ের মধ্যে মার্ক করো বা নোটের মধ্যে মার্ক করো বা স্লাইডের মধ্যে মার্ক করো। মার্ক করার পরে ওগুলো পড়া শুরু করো, তুমি দেখবে অটো ভয় কমে গেছে। এবং ওই যে যখন তুমি মার্কিংগুলো করতেছো তখন কিন্তু তোমার পুরা জিনিসটার উপর চোখ বুলানো হয়ে গেছে, অর্থাৎ প্যানিকটা হাফ হয়ে যাবে, হাফ। বাট আনইম্পর্টেন্ট শিট পড়া যাবে না। অনেকে যেটা ভুল করে এই প্যানিকের কারণে, ও এক্সামের আগে আগে রিভিশন সব কঠিন কঠিন টপিক, সব জঘন্য নোংরা টপিক যা কোনোদিন আসতো না এবং কোনোদিন পরেও নাই, ওগুলা পড়ে পড়ে মাথাটা অলরেডি টায়ার্ড করে ফেলছে। এইবার যখন ইম্পর্টেন্ট টপিক পড়তে হয়েছে তখন হালকার উপর ঝাপসে দেখেছে, পরীক্ষা হলে আবার কি মারা। তো এই জায়গায় আমাদের কিউএনএ করে আনইম্পর্টেন্ট শিট বাদ দিতে হবে। এরপরে আসো, সেটা হলো সিলেক্ট প্ল্যান পোর্শন। এই যে সিলেক্ট প্ল্যান পোর্শন, যে এইবার কিউএনএ করে আমি কিন্তু সিলেক্ট করছি আমি কী কী পড়বো। যদি তোমার এক্সামের আগে ভয় লাগে, প্রথম কাজ একটা খাতা কলম নিয়ে বসা। ওকে, কী কী টপিক আছে, কী কী চ্যাপ্টার আছে সব লিখলাম ডিটেলড। দেন আচ্ছা আমাকে টোটাল 20 টপিক্স পড়তে হবে, আমার হাতে 3 দিন টাইম আছে রিভিশনের। ওকে ঠিক আছে, আচ্ছা 3 দিনে তাহলে দিনে কটা করে টপিক পড়ে, গড়ে 7টা করে টপিক আমাকে রেগুলারলি শেষ করতে হবে। প্রথম দিকে আমি কি করব এক্সামের আগে রিভিশনের জন্য, প্রথম দিকে তো আমাকে পড়তে হবে হলো এমন টপিক যেটা আমার মোটামুটি খেয়াল থাকে, তাই না? কারণ আমি এটা 3 দিন পরে এটা পরীক্ষার হলে লিখবো। সো প্রথম দিকে আমার খেয়াল থাকা টপিকগুলো লিখলাম, লাস্টের দিকে যে টপিকটা আমার খেয়াল থাকে না সেটা আমি রিভিশন দিব। সুন্দর মতো টাইম ভাগ করে দিলাম যে প্রতিদিনে কী কী টপিক পড়বো, দেন এক্স্যাক্টলি ওখান থেকে আরও ভাগ করবো যে 7টা টপিকের মধ্যে সকালবেলা হইলো নদী নৌকার ম্যাথ এবং হলো ম্যাট্রিক্স নির্ণায়ক, ম্যাট্রিক্স নির্ণায়কের বিপরীত ম্যাট্রিক্স। তারপরে বিকালবেলা আমি পড়বো হইলো গিয়া ইংলিশের 2টা মডেল টেস্ট করবো এবং তার পরবর্তীতে আমি এমসিকিউ সলভ করবো। এরকম এক্স্যাক্ট রিটেন একটা প্ল্যান বানাও। তোমার ব্রেন তখনই স্ট্রেসড হয় যখন ও কোনো কিছু অর্গানাইজড হতে পায় না, ও এক্স্যাক্টলি জানে না কী করবে। তো এই জিনিসটা লিখে বানাও। আমরা একাডেমিক টু অ্যাডমিশন প্ল্যানার বেচি, প্ল্যানার কিনতে পারো, প্ল্যানার না কিনলেও কোনো সমস্যা নেই, নিজে বানা, নিজে একটা রুটিন ও লিখে ফেল ভালো মতো, একদম ডিটেল, যত ডিটেল হবে ব্রেনে তত প্রেশার কম পড়বে। তাহলে আমরা কী করলাম, সিলেক্ট প্ল্যান এবং পোর্শন করছি, আমার কাজগুলোকে ছোটো ছোটো পার্টে ভাগ করছি, ঠিক আছে। এরপরে হলো স্টার্ট, স্টার্ট। দেখো দেখো হারামজাদারা শুনো, তোমরা যে এই কামের কাম যে করতেছো, তোমরা যে পরীক্ষার আগে পড়তে পারতেছো না, এই নাটকগুলো মেজরিটি অফ the time কিন্তু এত প্রবলেম আসলে হইতোই না যদি তুমি স্টার্ট করতা। তোমরা অনেকে ভাবো যে পরীক্ষার আগে মনে হয় পড়তে খুব মজা লাগে, অনেকে ভাবো যে মানে তোমার যে বেস্ট ফ্রেন্ড স্টুডেন্ট আছে, ভালো স্টুডেন্টটা, ও মনে করো কুত্তার মতো পড়তেছে, ওর খুব ভালো লাগতেছে, ওরও ভয় লাগতেছে, বাট তোরা কি করিস না ভাই, স্টার্ট কর বাল, স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট the reading. বসে বসে টেনশনে ফোন চালাইলে তো হবে না, এই যে হ্যাঁ পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা, এই করে তো হবে না, এই করে জীবনও পড়া হবে না। পরীক্ষার আগে ভয়, পড়তে না পারা, এগুলো নাটক। স্টার্ট কর। 90% স্টুডেন্ট যারা ভিডিওটা দেখতেছিস, এই ভিডিওতে ক্লিক করছিস মানে তো সমস্যা আছে। তোর এক্সামের আগে পড়া না হওয়ার মূল রিজন হলো তুই স্টার্টই করিস নাই। তো 10টা চ্যাপ্টার বাকি, আগে দুইটা তো শেষ করবে। পরীক্ষার আগে 5টা পড়ে যা, বাকি 5টার কোশ্চেন তা মারা খাইলি। তুই 10টার একটাও পড়বি না, তারপর পরীক্ষায় ফেল করবি, এটা তো বেহায়াপনা। আমার কথা হলো মেন্টালিটি যে best run, if I die I die, মানে পরীক্ষার আগে স্টার্ট করতে হবে। প্রথমত পড়া আগে স্টার্ট কর, দেখ প্যানিক অনেকটা কমে যাবে। তারপর পড়া কিছুটা কমপ্লিট কর, আরও কমবে। এবং আমি যেটা চিন্তা করি, অনেক পরীক্ষার আগে ভার্সিটি লাইফে তো অত বেশি পড়া যায় না, পরীক্ষার আগে মেজরিটি মানুষ পড়ে। তো তখন আমরা আগের রাতে হলো ডেথ মোডে চলে যাই, যে মরলে মরবো, পড়া শেষ করে এই কোর্সে পাস লাগবেই, পাস হয়। কে আজ যে আল্লাহ এত পড়া বাকি, এত পড়া বাকি, কী করব, এই নাটক করতে গেলে হবে না, স্টার্ট করতে হবে। প্রথমত যদি পরীক্ষার আগে পড়তে ভয় লাগে, আগে পড়, আগে স্টার্ট কর, তারপর টেকনিক ফেলা এতগুলা, বুঝছিস? তোরা স্টার্টটাই করিস না, স্টার্ট না করে এই করতে থাকে। এরপরে হলো সাপোর্টিভ প্যারালাল ফ্রেন্ড। আমরা মানুষ হিসাবে সামাজিক জীব, আমাদের যদি একটা সাপোর্টিভ ফ্রেন্ড থাকে, মানে আমার সাথে যেমন আমি আর তনয় পুরো ভার্সিটি লাইফ পার করতেছি একসাথে, তো দেখা যায় যে প্রতিটা এক্সামের আগে আমি ওর কাছে 1-2 ঘন্টা পর পর আপডেট নেই। তো তখন জিহাদ ছিল এইচএসসি লাইফে, স্কুল লাইফেও ছিল, তো আমরা কন্টিনিউয়াসলি কানেক্টেড থাকি যে মা তুই কয়টা চ্যাপ্টার পড়লি, কী কী পড়া হলো, দেন আমি বলি আমার এগুলো হলো, তোর এগুলো হলো। এই যে কনস্ট্যান্টলি আমরা দুজন কানেক্টেড আছি, কথা বলছি, নট মাইয়া পোলা মাইয়া মেলে রিলেশন করিস না, এটা তো হয় না। বাট একটা সাপোর্টিভ প্যারালাল ফ্রেন্ড ও যদি পড়া শুরু করে, এটা কাইন্ড অফ কম্পিটিশন হোক, এটা কাইন্ড অফ ও করতেছে আমিও করব, ও পারলে আমিও পারবো, এই থিম থেকে হইলেও আমাদের পড়াটা আগাইতে থাকে, ঠিক আছে? তো এই কাজটা করবা যে একটা সাপোর্টিভ প্যারালাল ফ্রেন্ড বানাইতে পারবা। এমন আবার কোনো ফ্রেন্ড বানানো যে হলো মেলা ভালো স্টুডেন্ট, তখন তুমি ডিপ্রেশনে পড়ে যাবা। তোমার কাছাকাছি লেভেলের একটা স্টুডেন্ট যারা জাস্ট এক্সামের আগে কানেক্টেড থাকবে যে কতদূর পড়া হয়েছে, কী পড়তেছে, ঠিক আছে? এরপরে লাস্ট পয়েন্ট, সেটা হলো এক্সামের আগে পড়তে না পারার একটা বড় রিজন হলো কনফিডেন্স এবং সেলফ টক তোমরা দাও না। আমি কনস্ট্যান্টলি রেগুলারলি নিজেকে একটা কথা বারবার বলি, তুমি এই পারো, তুমি বেস্ট, তোমার এটা কোয়ালিটি আছে, এটা হবে ওইটা হবে। এবং কনস্ট্যান্টলি ভর্তি পরীক্ষার সময়, একাডেমিকের সময় বলতাম যে এই সেন্টারে তোর চেয়ে ভালো কোনো স্টুডেন্ট নাই, তুই অলরেডি গোল্ডেন পাচ্ছিস, প্লাস পাচ্ছিস, তুই জাস্ট পজিশনটা আগা। এই ছোটোখাটো কনফিডেন্সের সেলফ টকগুলো যদি তোমরা নিজেরা দিতে, এমন না জোরে জোরে কবা, মানুষে পাগল কবে, মনে মনে নিজেকে বুঝাইতে হবে। কারণ তোমার সবচেয়ে বড় সাপোর্ট কে জানো? তুমি নিজে ভাই, তুমি নিজে হইলে তোমার সবচেয়ে বড় সাপোর্ট। তো তুমি তোমার নিজের সবচেয়ে বড় সাপোর্টটা কেন হারাবা? নিজেকে কনস্ট্যান্টলি বুঝাইতে হবে। মনে রাখবা, কনফিডেন্স আসলে খুব বেশি কাহিনী করে অ্যাটেইন করা যায় না। কনফিডেন্স অ্যাটেইন হয় তখনই যখন তুমি মানে কি বুঝাবো? যখন তুমি নিজেকে বুঝাইতে পারো, তুমি যত যা করো, তোমার 1 কোটি টাকা থাকতে পারে ব্যাংকে, বাট তারপরেও তোমার ফিল না হইতে পারে যে তুমি ধনী। এটা হলো নিজেকে বুঝানোর একটা ব্যাপার। সো তোমরা নিজেকে বুঝাও, ঠিক আছে? নিজেকে বুঝাও। এইটুকুই ছিল এক্সামের আগে পড়তে না পারার সমাধান। আশা করি এই সেশনটা ভালো গেছে। মুদ্রা কথা একটাই, বাবা শুরু কর, কারোই পড়তে যে নির্ভীক কেউ না, বাট ভয় সত্ত্বেও পড়তে হবে। এটুকুই ছিল, টাটা।